Good morning, welcome back to our channel. তো আজকে আমরা দামোদর রিট্রিটে রয়েছি আজকেও। তো আজকে তো চেক আউট করবো, এখন ব্রেকফাস্ট করব, আর এখন একটু চা খাচ্ছি আর সামনে পরিবেশটাকে একটু উপভোগ করছি। এত সুন্দর লাগছে সামনে দামোদর নদীটাকে, দারুণ লাগছে। আর বেশ সুন্দর স্রোতও আছে দেখছি। আর তার সামনে এই রিসর্টটা নিয়ে তো কোনো কথাই হবে না, দুর্দান্ত দামোদর রিট্রিট রিসর্টটা। তো চলো আজ চা খেতে খেতে এখন একটুখানি পরিবেশটাকে একটুখানি উপলব্ধি করি, আর তারপরে ব্লগটাকে ওখান থেকে স্টার্ট করি।
Good morning from Damodar retreat. আজকে আমাদের সেকেন্ড ডে। আবার একটা অদ্ভুত সুন্দর জায়গার সামনে পুরো। সকালবেলা গরম আছে অল্প, এরকম যে খুব আহামরি গরম এমন নয়। কি তোমার হয়ে গেছে ব্রেকফাস্ট?
বাবা খায়নি, আমার এত খিদে পেয়েছে কি করবো, সকাল থেকে কিছু খাওয়া নেই, তাই এখন খেয়ে
এই এই জায়গাটা খুব সুন্দর, কলকাতার এত কাছে এরকম একটা সুন্দর অ্যাটমসফিয়ার।
খুব সুন্দর এখানে। I love Damodar. আমি আর মা বসে আছি এখানে। এখনো রাই ওর পিতা ঘর থেকে আসেনি, বাবা কোকোকে নিয়ে ঘুরছে, আর আমরা এই নদীর পাড়ে বসে আছি। সুন্দর একটা ঝাউবন, বেশ ভালো।
তো আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্টে। নিচে বাবা মা অলরেডি চলে গেছে। কোথায় রে?
ওইদিকে ওইদিকে
হুম, না না বাবা গেছে।
হুম, ওই যে বাবা বসে আছে।
তাহলে
রাইরা এসে গেছে।
চালু খাওয়া হয়ে গেছে? তোমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আমার খুব খিদে পেয়েছে। সকালবেলা তো ছাতু খাইনি, বিস্কুট টিস্কুটও নেই। একবার গেলাম, গিয়ে বললাম একটু বিস্কুট দেবে, বলে বিস্কুট নেই।
এদের কাছে বিস্কুট থাকে না।
বাবা একটু কফি খেয়ে, আমি একা খেলাম, বাবা একটু কফি খেয়ে নিল।
খাওয়া হয়ে গেছে,
তারপরে এসে বসে আছি। তারপর নটা যখন বাজে আমি বলছি বড্ড খিদে পাচ্ছে গো। বলে তবে চলো খেয়ে নাও।
চলো তাহলে আমরা কিন বাবাকে ডেকে না।
বাবা কোকোকে নিয়ে আসছে।
বাবা গেল গো তো ওদিকে।
কোকোকে কোথায় রাখবি?
তোকে ঘরে রেখে দিয়ে আসতে হবে, চুলটা এখন।
কেন কোকো বাবুর সফর চলছে।
মর্নিং ওয়াক বলো, মর্নিং ওয়াক।
হ্যাঁ, ওই যে মা বসে আছে, কোকো আর মা ওখানে থাকবে, আমরা খেতে যাব।
তো আমি এখানে নিয়েছি লুচি, এটা ঘুগনি টাইপ করেছে, আর উপমা নিয়েছি। রায়ের লুচি খাওয়া হয়ে গেছে, এখন চাউমিন নিয়েছি।
এখন আমরা আবার পুলে যাচ্ছি। এখানে টিউব রায়ের আর হচ্ছে না, সঙ্গে আমাদেরকেও নিতে হবে। সবাই নামবো। আবার ঠাম্মারা দুটো নামাচ্ছে। ঠাম্মা কোনো ড্রেস ফ্রেস আনেনি, ঠাম্মাকে বলছে নাইটি পরে নাও। ঠাম্মা একটু পা ভেজাবে।
টাইম হয়ে গেছে আমাদের বেরোবার টাইম, চলো ওঠো। মামাকে ডাকবো?
শুধু আইসক্রিম,
হ্যাঁ, তার মধ্যে কি
আর কিছু চিকেন খেতে ভালো লাগে না? K F C, হুম, chicken chicken চিকেন খাস না?
chicken? ও চিকেন খাবো, চিকেন খাবো।
বাচ্চারা তোমরা উঠে এসো, বাচ্চারা তোমরা উঠে এসো, তোমাদের তোমরা আউট হয়ে গেছো তোমরা।
কোথায় আমার চিকেন? এই নে তোর চিকেন, তোর চিকেন নে। চিকেন নিবি তো? হা কর, হা কর।
যা,
উঠে এসো, উঠে এসো।
আমরা যখন ব্রেকফাস্ট নিয়েছিলাম তখন এই বাচ্চা দুটো খাচ্ছিল। তোর মা যত খাওয়ানোর চেষ্টা করছে ওরা খাবে না, তাই এখন পুলে স্নান করছে। তাই জিজ্ঞেস করছি খেলি না কেন? তো নেই, খেতে ভালো লাগে না, শুধু আইসক্রিম ভালো লাগে। কি হলো, খুলছিস কেন?
আচ্ছা একটা হাত ঢোকা, খালি একটা হাত ঢোকা, তাহলেও হবে।
দাঁড়া দাঁড়া,
উপর দিয়ে একটা হাত ঢোকা, এই পা দুটো এরকম কর, রিক্সাটা দিয়ে দিই, আমি চলে যাবো।
তুই জল ছিটকাচ্ছিস? কোকো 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 এই ছায়ায় বসে পড়েছে।
তাই আরাম হচ্ছে কি ম্যাডাম? ঠিক আছে।
রেন শাওয়ার
তাই আসবি না?
আয় মামা,
করছে এবার কোকো বুড়ো। কোকো কোকো
চুপ করে দাঁড়িয়ে আছে। ওর জ্বলে পুড়ে যাচ্ছে শরীর, চুপ করে যে দাঁড়িয়ে আছে।
কোকো।
হ্যাঁ, ডলাতে ডলাতে গাটা ডলাতে পাটা ডলাতে। হ্যাঁ হ্যাঁ, কত আরাম হচ্ছে, জ্বলে পুড়ে যাচ্ছে শরীর।
জাকুজি আছে, আমরা সেটা জানতাম না, এখন জানলাম। এই যে স্টার্ট করে দিয়েছে জাকুজি,
চলো তুমি অনেকক্ষণ হয়ে গেছো, চলো।
ও পায়ে দুটো।
হ্যাঁ, এই আমার জামা উঠে
জাকুজি।
দাদু এখানটা আসতে পারতে। আ পা গুলো পুরো ম্যাসেজ হয়ে যাচ্ছে, পায়ের ডিমগুলো।
One two three.
ওখানে ডুবেছে, আমি পুরো ডুবেছি। আরে আমি ডুবতে পারছি না, উঠে যাচ্ছি, ফ্লোট হয়ে যাচ্ছি। ওয়ান টু থ্রি বলো।
ও ধরে করে লাভ নেই।
আরে আরে উঠে যাচ্ছি।
One two three.
উঠে যাচ্ছি। কোন স্নান হলো, এবার উঠছি। ওখানে ওই যে রেনের মতো যেটা আছে ওটায় যাব, গিয়ে তারপরে রুম, আর রুম থেকে একদম চেক আউট করব। এখানে লাঞ্চ করবো না, কারণ মোটামুটি এত ব্রেকফাস্ট নেওয়া হয়েছে, পেটটা ভর্তি আছে। তো রাস্তায় যেতে দেখি টুকটাক কিছু লাঞ্চ করে নেবো। তো চলো, পুরো পুলটাকে আজকে এনজয় করলাম, হেভি। এই পুলটা দুর্দান্ত পুল, মানে একদম মানে একদম হান্ড্রেড পার্সেন্ট ইনফিনিটি পুল, মানে এত সুন্দর একটা রিসোর্ট। আমি তো বলবো রেকমেন্ড করছি, তোমরা প্লিজ এসো। আর যদি উইকডেজে আসো তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে এখনো অবধি। তো চলো উঠি, বাপ মেয়ে ওখানে শুরু করে দিয়েছে। তো চলো, আমার হাতে সব দিয়ে দিয়েছিস, আমি যাবোটা কি করে এখান দিয়ে? ওই দেখো, ওই দেখো, পাগলামো দেখো, দুজনে নাচতে শুরু করে, গান নেই কিছু নেই, নাচছে। গানটা চালাতে বল না কেন? তো চলো এবার বেরিয়ে যাচ্ছি। তো সত্যি খুব এনজয় করলাম। প্রায় কালকে এখন এই টাইমে ঢুকে গেছি আমরা।
এই ব্রাশগুলো নিলি না?
তো চলো এবার বেরোনো যাবে।
জাম খাবি? জাম, কালো জাম।
তো চলো এখন বেরিয়ে যাচ্ছি, আর রাস্তা কোথাটা লাঞ্চ করবো, কারণ খিদেটা সেভাবে হয়নি বলে লাঞ্চটা এখানে করলাম না।
দেখ গাছটা শুধু জামের ঝুলে পড়ে, কেউ খায় না। আমি হাত দিয়ে পেরে কটা খেলাম।
কেন শুরু
ছোট ছোট জাম,
হ্যাঁ, ছোট ছোট জাম, দেখো অবস্থা, হাত বাড়ালেই পাবে, আরো সামনে গেলে বুঝতে পারবে।
কোনটা?
এই যে জাম, জাম ভর্তি আছে,
হুম, কি জাম রে?
হাত বাড়ালেই পাবে।
ও হ্যাঁ জাম।
দেখ পড়ে আছে সব। হাত বাড়িয়ে পার।
হ্যাঁ
কালো কালোগুলো নিবি, কালোগুলো যা একটু ভেতরে যা।
তো দরকার নেই, নিচে দিয়ে ধরো দেখি।
কে খাবে?
আরে এগুলো কত আনন্দ লাগে গাছের থেকে পেরে খাওয়া।
বাবা কত ছোট ছোট।
দেখ ওই দিকটা আছে তো,
তলায় তো ভর্তি হাজার জাম পড়ে তলায়।
সব তো পোকা এখানে।
দেখ এইখানটা আছে
যাস না রে, কেউ
হ্যাঁ ওইখানে ওইখানে হাত
সামনেটা।
খাবে না কিচ্ছু না,
বাড়া, হাত বাড়ালি তোর মাথার উপরে।
যাস না।
খাস না, মুছে নে একটা খা।
কালো কালো কালো, খা, মুখে দে, মুখে দে কালো জাম।
না না
পারলি কেন?
খাবো,
ধুয়ে নে, মানে মুছে নে খা।
আর এটা দিয়ে সোজা গেলে পরে এত বড় বড় পেয়ারা গাছ ভর্তি, কেউ খায় না। এটা দিয়ে সোজা লাস্টে যা,
তুই পেয়ারা পারলে হতো তো, কি পেয়ারা তো পারলে হতো।
যেখান থেকে লেবু নিলাম, এত বড় বড় পেয়ারা, এত বড়। এই আর তাড়াহুড়ো করে ডাকাডাকি করছে সব, আমার পকেটে পড়বে না।
পেয়ারা আবার গাছে বড় পিঁপড়ে থাকে।
আর না পেয়ারা কাছেই, ছোট গাছ তো, কলমের গাছ। ডাকাডাকি, পেয়ারাটা পকেটে ঢুকবে না,
খাবি পেয়ারা? পারবো?
চলো পারি।
যা ওই তো সোজা চলে যা, বরাবর
দেখিছ মিষ্টি।
চলে যা।
হুম,
হুম,
যেমন কষানো হয় যাও।
কি কেমন লাগছে, কেমন লাগলো ঘুরে?
খুব ভালো। হঠাৎ করে কালকে ঠিক করা হলো, চলো সবাই একটুখানি ঘুরে আসি। তো বেশি দূরে যাওয়ার প্রোগ্রাম করিনি, কাছাকাছি, কাছাকাছির মধ্যে উলুবেড়িয়া থেকে আর একটু এগিয়ে এসে garchumuk, নতুন একটা জায়গা, সবে নাকি অক্টোবর মাসে ওপেন হয়েছে রিসোর্টটা, দামোদর নদের ধারে, খুব সুন্দর জায়গা, ভালো লাগলো।
নতুন স্পট, আর্টিফিশিয়াল বৃষ্টির মধ্যে স্নান করলাম, আর্টিফিশিয়াল বৃষ্টি, বিউটিফুল, কল্পনা করা যায় না।
বেশিরভাগ জায়গায় দেখা যায় সুইমিং পুল, কিন্তু এইখানে ঝর্ণা, তারপরে ওটার নাম
Rainfall, rainfall, rain dance, rain dance.
Rain dance, যাই হোক, এইগুলোতে চান করে খুব আনন্দ পেয়েছি, খুব ভালো লেগেছে। এখন আমরা বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি।
সবুজে ঘেরা দামোদর নদীর পাশে গড়ে ওঠা Damodar river রিট্রিটে সপরিবারে একটা দিন কিন্তু দুর্দান্তভাবে কাটালাম। এই রিসর্টের রুম ট্যারিফটা পাঁচ হাজার টাকা থেকে শুরু করে ন হাজার টাকা পর্যন্ত। তবে উইকডেজে এখন ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছে, যেটা আমরাও পেয়েছিলাম, কারণ আমরা সোমবার এসেছিলাম, উইকডেজে এসেছিলাম, তো আমরাও ফিফটি পার্সেন্টের মতো অফ পেয়েছি। তবে খাবার দাবারের প্রাইসটা কিন্তু এখানে বেশ অনেকটাই আমার বেশি লাগলো। আদারওয়াইজ অন্যান্য সব দিক থেকে রিসোর্টটা ভীষণই ভালো। তোমরা চাইলে একটা দিন এখানে এসে অনায়াসে কাটিয়ে যেতে পারো। তো এখন আমরা একটু লাঞ্চ করব। আমরা ছোটখাটো ছোটখাটো একটা রেস্টুরেন্ট পেয়েছি, এখানে একটু লাঞ্চ করে নেবো। কি আছে?
কি আছে সেটা পরে দেখতে হবে, বড় ব্যবস্থাটা বন্ধ।
এখানে দিয়েছে ভাত, ডাল, আলু ভাজা, আর একটু ভেন্ডি দিয়েছে, এটা কি একটা সবজি,
সবজি না, ওটা শুক্তো।
আর চিকেন দিয়েছিলাম আমরা অর্ডার, আর এটা ওর মাছ। কেমন?
ভালোই শুক্তো।